অবিশ্বাস্য, জাস্ট অবিশ্বাস্য একটা ইনিংস খেলে গেলেন Jemima Rodriguez. যে দেশে নারী নির্যাতনের ঘটনা অহরহ ঘটে চলে, সেখানে দাঁড়িয়ে ভারতীয় ক্রিকেটের সর্বশ্রেষ্ঠ ইনিংসটা খেলে গেলেন এই 3 নম্বরে নামা Jemima Rodriguez. তাই ভিডিওর শুরুতেই শুধু একটা কথা বলবো, Jemima Rodriguez তুসি গ্রেট হো। এইরকম ইনিংস, এইরকম অনবদ্য একটা পারফরমেন্স, যে পারফরমেন্স করে মহিলা ক্রিকেটের একচ্ছত্র আধিপত্য যাদের, কিংবা এই মহিলা ক্রিকেটে যাদেরকে বলা হয় অবিংশবাদী নায়ক, সেই অস্ট্রেলিয়া, রুথলেস অস্ট্রেলিয়াকে 338 রানের যে টার্গেট ভারতকে দিয়েছিল, সেই টার্গেটটা কিন্তু চেঞ্জ করে দিল ভারত। আজকে মহিলা বিশ্বকাপের সেমিফাইনালে ভারত যে অস্ট্রেলিয়ার 338 রানের লক্ষ্যমাত্রা টার্গেটটা রেকর্ড রান চেজ করে দিল, এটা শুধুমাত্র মহিলা ক্রিকেটে নয়, পুরুষদের ক্রিকেটেও নকআউট পর্বে কোনো দল এখনও পর্যন্ত এই রেকর্ড রান তাড়া করে জিততে পারেনি, সেটাই করে দেখালো এই ভারতীয় মহিলা দল। আমি যখন এই 338 রানের লক্ষ্যমাত্রা বা টার্গেট দেয় ভারতের সামনে অস্ট্রেলিয়া, তখন কিন্তু আমিও বিশ্বাস করিনি যে ভারত এইখান থেকে ম্যাচটা জিততে পারে। কারণ প্রথম পাওয়ার প্লেতে আমাদের দুই ওপেনার শেফালি বর্মা এবং Smriti Mandhana, তারা কিন্তু প্যাভিলিয়নে ফিরে গেছিল। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট দলের সবথেকে সেরা কনসিস্টেন্ট এবং সেরা পারফর্মার বলা চলে স্মৃতি মান্ধানাকে, কিন্তু তিনি আউট হওয়ার পরে কিন্তু সবাই একটা আশঙ্কা দানা বেঁধেছিল সমস্ত ভারতীয় ক্রিকেট ফ্যানদের মনে। অতি বড় সমর্থকও কিন্তু ভেবেছিল, একবারের জন্য হলেও ভেবেছিল এই ম্যাচটা কি সত্যিই বেরোবে। কিন্তু যখন 3 নম্বরে আমার প্রিয় এই দলটার মধ্যে যে কয়েকজন প্রিয় ক্রিকেটার আছে, তার মধ্যে একজন হচ্ছেন এই Jemima Rodriguez. এবং আজকে যদি আপনি খেয়াল করে দেখেন, জেমাইমা কিন্তু প্রথম বল থেকে যে শান্ত, ধীর এবং স্থির হয়ে এবং নিজের সঙ্গে বারবার ম্যানিফেস্টেশন করে, নিজেকে সঙ্গে বারবার কথা বলে যেভাবে তিনি নিজেকে সংযত রেখেছিলেন লাস্ট বল পর্যন্ত, তা সত্যিই হ্যাটস অফ। অ্যালিসা হিলির ওরকম একটা লোপ্পা ক্যাচ যখন Harmanpreet Kaur ফেলে দিল, তখন তো আমরা ভেবেছিলাম গেল বোধহয় এই ম্যাচটা। কিন্তু ক্রান্তি গৌড় যখন প্যাভিলিয়নে ফেলালেন অ্যালিসা হিলিকে, তারপরে একটু যে স্বস্তিতে বসবো তার উপায় ছিল না। 22 বছরের একটা বাচ্চা মেয়ে বাম হাতি, হ্যাঁ, ফিবি লিচফিল্ড, সে কিন্তু এবার অ্যাটাকিংটা শুরু করলো। সেমিফাইনালে এরকম একটা চাপের মুখে এরকম 119 রানের একটা অনবদ্য পারফরমেন্স করে যাওয়া পরিণত মনস্কতার ইঙ্গিত দেয়। যেন মনে হয় জন্মগতভাবে অস্ট্রেলিয়া নাছোড়বান্দা একটা দল, এরা কিছুতেই হারার আগে হারবে না। এবার এর সঙ্গে যোগ হলো অভিজ্ঞ এলিসা পেরি 77 রানের ইনিংস এবং শেষ দিকে অ্যাশলে গার্ডনারের ধুমধুমার 63 রান। এই অ্যাশলে গার্ডনার মহিলা ক্রিকেটের জন্য এক আলাদাই লেভেলের একটা প্লেয়ার, অলরাউন্ডারে 1 নম্বর প্লেয়ার, ব্যাটিংয়ে 2 নম্বর, বোলিংয়ে 3 নম্বর প্লেয়ার। এবং আজকের ম্যাচেও যে 63 রানের ইনিংসটা খেলে গেলেন, যার কারণে কিন্তু লাস্ট 10 ওভারে অস্ট্রেলিয়া কিন্তু রানটা বের করে নিয়ে গেল। নতুবা মাঝের ওভারে ভারতের Shree Charani, দীপ্তি শর্মা, আমনজিৎ কৌর কিংবা আমাদের Renuka Singh Thakur কিন্তু দারুণ বল করে অস্ট্রেলিয়াকে আটকে রেখেছিল। কিন্তু ওই লাস্ট ওভারে অ্যাশলে গার্ডনারের ইনিংসটা কিন্তু ভারতীয় থেকে ওই রানটা অনেকটাই বেশি নিয়ে যায় এবং 338 রান করার পরে সত্যিই কিন্তু অতি বড় সমর্থকের মনেও একটা আশঙ্কা দানা বেঁধেছিল যে এই ম্যাচটা আমরা বের করতে পারবো তো। আর এখানেই আসলেন সেই ছোটা পাটাকা বড় ধামাকা। আমি আগের দিনের একটা ভিডিওতে বলেছিলাম জেমাইমা রড্রিগেজকে 3 নম্বরে খেলালে সব থেকে ভালো পোটেনশিয়ালিটিটা তার থেকে বের করা যাবে, কারণ হার্লিন দেওয়াল 3 নম্বরের জন্য উপযুক্ত প্লেয়ার একেবারে নয়। আর আজকে যখন ভারতীয় দলের টিম ম্যানেজমেন্ট জেমাইমাকে 3 নম্বরে খেলানো, সেখানে তার যে অনবদ্য পারফরমেন্স, হ্যাঁ তার ক্যাচ মিস হয়েছে, 3টে লোপা লোপা ক্যাচ মিস হয়েছে, কিন্তু ক্যাচ মিস তো খেলারই অঙ্গ, কারণ ভারতও অস্ট্রেলিয়ার অনেকগুলো ক্যাচ মিস করেছে। কিন্তু তারপরেও যেভাবে শান্ত ধীর স্থিরভাবে ম্যাচটা বের করে নিয়ে গেল 127 রানের not out থেকে, তা সত্যি এক কথায় অনবদ্য। Hats off Jemima Rodriguez. এইরকম ধরনের পারফরমেন্স সত্যি এক কথায় অনবদ্য। আরও একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে Jemima Rodriguez যখন প্রথম দিকে খেলতে শুরু করে তখন কিন্তু অনেকে বলতো যে Jemima Rodriguez হচ্ছে লেগ সাইডের প্লেয়ার, কিন্তু আজকে খেয়াল করলে দেখবেন পয়েন্ট এবং এক্সট্রা কভারের ওই মাঝের অঞ্চলটাতে 50 থেকে 55% রান কিন্তু Jemima Rodriguez ওখান থেকে নিয়েছে, অফ সাইডেই বারবার খেলেছে। এবং খেয়াল করলে দেখবেন যখন অ্যানাবেল সাদারল্যান্ডের বারবার স্লোয়ার বলগুলো করছিল তখনও কিন্তু সে একদম বলটা তার নিজের কাছে আসা পর্যন্ত অপেক্ষা করছিল এবং তারপরেই কিন্তু বলে হিট করছিল। পরবর্তীতে একদিক থেকে দাঁড়িয়ে যখন দেখছেন যে Smriti Mandhana আউট হচ্ছে, Harmanpreet Kaur আউট হচ্ছে, দীপ্তি শর্মা আউট হয়ে যাচ্ছে, রিচা ঘোষের মতো প্লেয়ার আউট হয়ে যাচ্ছে, তখনও কিন্তু নিজেকে শান্ত রাখার যে প্রয়াস, কিচ্ছু বলার নেই। আজকে যে ইনিংসটা খেলেছে Jemima Rodriguez, তা যে কথাই বলুন, যে বিশেষণই দিন, সেটা সত্যিই কম পড়বে। আরেকজনের কথা বলতে হবে, গোটা টুর্নামেন্টে যার ব্যাট থেকে রান পাওয়া যাচ্ছিল না, যার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল, আমিও বলেছিলাম, কিন্তু দেখুন দুটো মাস্ট উইন ম্যাচ, গতদিনে ইংল্যান্ডের বিপক্ষে 70 বলে 70, আর আজকে 88 বলে 89 রানের কি অসাধারণ একটা ইনিংস খেলে গেলেন এই Harmanpreet Kaur. 2017 সালের সেমিফাইনালে যে অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত ফাইনালে গিয়েছিল, সেখানেও কিন্তু 171 রানের একটা অনবদ্য ইনিংস ছিল এই হরমনপ্রীত কৌরের। আজকেও কিন্তু তিনি জেমিমা রড্রিগেজের সঙ্গে সেই দুর্ধর্ষ ইনিংসটা কিন্তু খেলে গেলেন, একটা দুরন্ত পার্টনারশিপ গড়ে গেলেন। এই অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত 2005-17-র পরে আবারও ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে উঠল এবং সামনে কিন্তু সুযোগ আছে, তবে প্রতিপক্ষকে কিন্তু একেবারে হালকা করে নেওয়া যাবে না, কারণ লরা উলভার্ট, মারিজানা ক্যাপের দক্ষিণ আফ্রিকা কিন্তু আরও ডেঞ্জারাস একটা দল। তো এই মুহূর্তে একটা জোর টক্কর হতে যাচ্ছে। তবে হ্যাঁ, এবারের মহিলা বিশ্বকাপ কিন্তু একটা নতুন ট্রফি জয়ের দাবিদার হিসেবে পাবে। এতদিন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা নিউজিল্যান্ডের মধ্যে এই ট্রফি ঘোরাঘুরি করছিল, এবার কিন্তু একটা নতুন নাম পাবে। তো এই ম্যাচটা দেখার পরে সত্যি কথা বলতে আজকে আমি আগের দিনেই বলেছিলাম যে 6টা বোলার খেলাতে হবে। আজকে দেখুন অস্ট্রেলিয়া 7টা বোলার খেলিয়েছে, কিন্তু ভারতের এই রানটা আটকাতে পারেনি। আর ভারতের আজকে যদি 6টা বোলার দেখেন, তবে Shree Charani 10 ওভারে 49 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। দীপ্তি শর্মা আজকে মার খেয়েছে ঠিক আছে, কিন্তু দুটো উইকেট নিয়েছে। আমনজিৎ কৌর দারুণ বল করেছে, একটা উইকেট নিয়েছে। তবে আমার কাছে সবথেকে উইকেট না পেলেও সবথেকে বেটার যে বলটা আগের দিন আমি বলছিলাম যে রেণুকা সিং ঠাকুরকে কেন খেলানো উচিত, 8 ওভারে 39 রান, মানে Shree Charani র সঙ্গে রেণুকা সিংয়ের 4.90 ইকোনমি রেট। হ্যাঁ, আজকে দীপ্তি শর্মা একটু মার খেয়েছে, ক্রান্তি গৌড় মার খেয়েছে, রাধা যাদব মার খেয়েছে, কিন্তু তারপরেও ভারতের ওভারঅল 6টা বোলিং খেলালে যে কতটা এফেক্ট হয়, আজকে কিন্তু অস্ট্রেলিয়াকে অল আউট করে দিতে পেরেছে, যেটা এর আগে হচ্ছিল না। স্পিন সহায়ক পিচে থাকলে সেটা আলাদা জিনিস, কিন্তু এইরকম রুথলেস অস্ট্রেলিয়া, যে অস্ট্রেলিয়াকে মহিলা ক্রিকেট কেন বিশ্ব ক্রিকেটে সবাই ভয় পায়, সেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই পারফরমেন্স সত্যি মনে রাখার মতো। তবে এত কিছুর মধ্যেও ভারতের বোলিং কিন্তু আরও উন্নত হতে হবে। একই সঙ্গে দীপ্তি শর্মার যে রান আউটটা সত্যি সেটা বাজে, ওই রকমভাবে আউট সত্যি মেনে নেওয়া যায় না দীপ্তি শর্মার। এবং একই সঙ্গে Richa Ghosh যে আউটটা হলেন, কোনো দরকার ছিল না, 5 বলে 5টা রান এসে গেছিলো, লাস্ট বলটা সিঙ্গেল নিলেও হয়ে যেত, প্রায় রানা বল এসে গেছিলো। সেখান থেকে যেভাবে তারা দুজন পরপর আউট হলো, আমি ভাবলাম 22 বলে 24 রান দরকার, এখান থেকে ম্যাচটা আবার বেরোবে তো, আবার সেই দক্ষিণ আফ্রিকা বা ইংল্যান্ডের সঙ্গে যেভাবে আমরা ধেড়িয়েছিলাম সেই একই জিনিসটা আবার রিপিট হবে না তো? কিন্তু না, আজকে ক্রিজের অপর প্রান্তে Jemaima Rodriguez দাঁড়িয়েছিল। সত্যিই যেভাবে তিনি ম্যাচটা বের করলেন, এক কথায় অনবদ্য। Hats off, hats off Jemima Rodriguez, তুসি great হো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।